Good morning friends. তো দেখো সকালবেলা বরমশাই বেরিয়ে পড়ছে, যাবে হচ্ছে গোসাবাই। আর জানো তো সকাল থেকে কী শুরু হয়েছে বৃষ্টি, কী বলবো, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তার মধ্যে ছেলেকে দিয়ে আসলাম টিউশনি পড়তে, কারণ কারণ হচ্ছে ও দু তিন দিন পড়তে যায়নি ওই জন্য। তো যাই হোক, বাইক নিয়ে যাবে না, ছাতা নিয়ে চলে যাবে, একটা টোটো নিয়ে। তো তারপরে হাড়োয়া থেকে একটা চার চাকা করে নিয়ে যাবে, আর তিন চারজন যাবে। তো ও দুঃখ দুঃখ বলে বেরিয়ে পড়লো। আর এদিকে আমিও চলো ঘরে চলে যাই। আর দেখো আজকে আবহাওয়াটা কী বিশ্রী আবহাওয়া, দেখেছো, মানে একটু বৃষ্টি থামে না।
তো দেখো সকাল থেকে শুরু হলো বৃষ্টি, মানে খুব জোরেও না বা মানে একদম থেমে থেমে না, হালকা হালকা হচ্ছে, একদম বিশ্রী ব্যাপারটা। Hello friends, good morning, welcome back to my channel Basanti vlog. সবাই কেমন আছো? আশা করি সুস্থ আছো, ভালো আছো। তো আমরা ভালো আছি। তো নতুন ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে শুক্রবার, এখন টাইম হচ্ছে সকাল আটটা চল্লিশ। এখন থেকে ভ্লগটা শুরু করলাম। আশা করছি ভ্লগটা ভালো লাগবে, ভ্লগটা ফুল দেখো। তো এখন কোনো কাজ বাজ কিছু নেই, এখন গিয়ে একটু শুয়ে পড়বো, মানে ভিডিও কিছু কাজ করব। তারপরে কিছুক্ষণ পর উঠে ছেলেকে আনতে যাবো। তো আজকে ছেলেকে স্কুলে যাবো, যেহেতু বৃষ্টি হচ্ছে আর শরীরটা খারাপ, এখনও সেভাবে সুস্থ হয়নি, যেহেতু কাছাকাছি টিউশনি পড়ে এখন দিয়ে আসলাম। আর যেহেতু মানে আর দু তিন দিন মানে বুধবার থেকে আর পরীক্ষা আছে, ওই জন্য দিয়ে আসলাম। তো চলো আবার তাহলে পরে আসি।
এখন টাইম হচ্ছে এগারোটা বাজে। আর এদিকে ভাত বসিয়েছি আর ডাল সেদ্ধ বসিয়েছি। আর আজকে ছেলেকে স্কুলে পাঠাইনি, আগে বলছিলাম। আর এদিকে বর টাকা দিয়ে গেল চিকেন আনার জন্য। তো চিকেনটা আজকে নিয়ে আসলাম না, আর যেহেতু রান্না করা ঝামেলা, ভালো লাগছে না করতে আর, ওই জন্য দাদাকে বললাম, টাকা দিলাম, বললাম একটু মাছ এনে দিও। তো মাছ দিয়ে কলা দিয়ে ঝোল করবো, আর ছেলের জন্য দেখে মাছটা অন্য কিছু করে দেবো, যেহেতু ছেলের তো কলায় অ্যালার্জি, কলা দেওয়া যাবে না। তো এই তো চলো আর মুসুর ডাল সেদ্ধ বসিয়েছি। আর এখন একটু বৃষ্টি থেমে গেছে, হালকা হালকা বৃষ্টি পড়ছে। আজকে ভাতটা হয়ে গেছে, ভাতটা নামিয়ে নেবো। আর এই দুটো না বক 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 করছে, এখানটা কামড়িয়েছে এখানটায়।
হয়ে যায় তারপর জানলা, চাকা, সুইচ,
তো চলো ভিডিওটা ফুল দেখো, আশা করছি ভালো লাগবে। আর আমার আমার ছেলে যা ইচ্ছে রাত দিন ভগর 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 করে যাচ্ছে, মাথা ধরে যায় একদম।
তো দেখো ছেলে ভাত বেড়ে দিয়েছি, মুসুর ডাল সিদ্ধ আর হচ্ছে পেঁয়াজ দিয়ে বেসন বড়া, এটা যা বানিয়েছে তাই দিল ছেলের জন্য। আর দেখো ছেলে কাজ দেখো, কি এটা ট্রেন
তৈরি করেছে।
দাঁত দেখি, দাঁত ই কর, কেন
লোকের সামনে কোনো ই করিনি।
কর। তো এদিকে আমিও ব্রেকফাস্ট নিয়ে বসে পড়লাম। ইস, এ আম আছে, গতকালকার আম নিয়ে এসেছিলো, আমটা ভীষণ টক, তো চলো খেয়ে নিই আমটা, নষ্ট করা যাবে না। আর এদিকে নিয়েছি এই যে মুড়ি, আর এমনি অল্প অল্প দিয়ে একটা খাবো, ওই জন্য আর বাইরে করে নিলাম না। এই দেখো কী দিয়েছে, পেঁয়াজ। দিস না আমার, দিস না। তো চলো খেয়ে নিই।
খাবে গেছে মা তোমার আগে।
ফার্স্ট, তুমি কি ফার্স্ট? ইস, লঙ্কা, বেসনের বড়া। তো এখানে ভেন্ডি আলু কেটে নিয়েছি, এটা ছেলের জন্য। আর এদিকে কলা আলু কেটেছি, এটা আমাদের জন্য। আর এখানে দেখো মাছ ভাজা বসিয়ে দিয়েছি। তো রান্নাবান্না কমপ্লিট, স্নানও হয়ে গেছে। দেখো ভাত বেড়ে নিয়েছি। আর এখানে আছে গন্ধরাজ লেবু, লবণ, আর এই হচ্ছে কলা আলু মাছ দিয়ে ঝোল, ফাইনাল লুক। আর এই হচ্ছে ভেন্ডি আলু ঝোল দিয়ে, এই ভেন্ডি আলু দিয়ে মাছের ঝোল। তো চলো আমার লাঞ্চ করে নিই, তারপর আসি।
কবে কোথায় তোমায় ডেকে বলবো যে মনের কথা, সে আশাতে দিন গুনেছি, সয়েছি নীরব ব্যথা। হো কাছে পেয়ে এমন আমার তোমাকে শোনাতে চাই, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়।
তো বন্ধুরা চলে এসেছি ভিডিও করার জন্য উপরে। তো আজকে কী বলতো, লাঞ্চ করলাম, করে ঘুমিয়ে পড়েছিলাম, তারপরে যা গিয়ে ডাকলো তারপর ঘুম ভাগলো। তো চলো কটা ভিডিও করে, আজকে শাড়ি পরলাম না, এই ড্রেসটা পরলাম। আর এখন হয়তো বেশিক্ষণ ভিডিও করতে পারবো না, কারণ এখন টাইম তো প্রায় ছটা বাজতে চললো। ওই জন্য দেখি যে কটা হয় সে কটা করবো, আর নিচে গিয়ে দু একটা করবো। আর সত্যি কথা বলতে বন্ধুরা আমি মানে কি বলবো, মানে ভিডিও করতে আমার একদমই ভালো লাগছে না, কারণ হয়তো কিছু করতে পারবো কি পারবো না সেই চিন্তা ভাবনা করে মনে হচ্ছে না যে ভিডিও করি, কি হবে বুঝতে পারছি না। মাঝে মাঝে ভেঙে পড়ছি যে আদৌ কিছু করতে পারবো কি না, আবার মাঝে মধ্যে মনে জোর আনছি না চালিয়ে যাই, ওর সাথে কিছু হবে। তো দেখা যাক কি হয়। তো চলো কটা ভিডিও করি, আবার পরে আসি।
তো বন্ধুরা ভিডিও করা শেষ, সবাইকে জানাই গুড ইভিনিং। এখন টাইম হচ্ছে সাতটা কুড়ি মতো বাজে। তো এখন যাবো নিচের ঘরে, গিয়ে দেখি ছেলে হয়তো ঘুমাচ্ছে, ওকে ডেকে তুলবো, তুলে ওকে খাইয়ে দেবো। খাইয়ে এখন ভাবছি হয়তো আজকে ব্যায়াম করবো না, এখন দেখা যাক কী হয়, কারণ আমার তো আবার যখন তখন সেই মনে হয় যে ব্যায়ামটা করি, মানে ভাবছি যে আজকে করবো না, আবার মনে হচ্ছে না আজকে ব্যায়ামটা করি। তো এখন দেখা যাক কী হয়। তো চলো নিচের দিক যাবো, তারপরে মুখে ফেস ওয়াশ দিয়ে মুখটা ক্লিন করব, ড্রেসটা চেঞ্জ করব, তারপরে ছেলে খাওয়ানো, এক্সারসাইজ করা, প্রচুর কাজ আছে। চলো সঙ্গে থাকো। আর অবশ্যই অবশ্যই ভিডিওগুলো দেখো, প্লিজ দেখো, কারণ ভিডিও বানাই অনেক কষ্ট করে, এডিট করা অনেকটা কষ্ট হয়। সমস্ত কাজ বাজ মিটিয়ে তারপরে সন্ধ্যাবেলা এই রাত্রেবেলা শোয়ার আগে এডিট করা, ভয়েস দেওয়া, সব কিছু কমপ্লিট করি। প্লিজ ভিডিওগুলো দেখো, প্লিজ প্লিজ কমেন্ট করো ভিডিওগুলো কেমন হচ্ছে। তো চলো অনেকটা বকবক করে ফেললাম, এখন যেমন নিচের ঘরে চলো।
তো ছেলেকে বইটই পড়িয়ে রুটি করে চলে এসেছি উপরে, উপরে ঘরটা ঠিকঠাক করতে, এই বিছানাটা ঠিকঠাক করতে, যেহেতু এক্ষুনি ডিনার করে শুয়ে পড়বো, শুধুই লাঞ্চ লাঞ্চ বলছি। তো যাই হোক, ডিনার করে আসবো, এসে এটা ঠিক করবো, এটা ঠিক করবো।
এরকম নাম করো।
আর নিচে পাতলাম একটা কাঁথা, এই যে। তো চলো, বাবা মনে হয় বিরিয়ানি নিয়ে এসছে, বিরিয়ানি আনার কথা ছিল, তো দেখি বিরিয়ানি মনে হয় নিয়ে এসছে। তো চলো আমরা ওই ডিনারটা করে নিই, তারপরে আসছি।
নিয়ে মা জানো একটা ইয়ে দিয়ে আসছে, কি বলে, কেক আনিয়ে এসছে বক্সে করে।
তো চলো দেখি নিয়ে এসছে, চলো নিচের দিকে যাই।
আর কয়েক তুমি যাও তো।
তো চলে এসেছি নিচের ঘরে, আর দেখো দুটো গিফট নিয়ে এসে, একটা হচ্ছে জলের জগ আর একটা হচ্ছে আয়রন। তো জলের জগটা কালারটা দেখো বেশ সুন্দর, আর বেশ পছন্দ হয়েছে আমার। আর জানো তো মানে জগটা বেশ বড় সড়ো, মানে অনেকটা জল ধরেছে। কী বলো তো মানে আমাদের জগ তো একটা, এবারে ওই জগটা নিয়ে জল খেতে খুব সমস্যা উপর নিচ করতে করতে। এবারে দুটো হলো, একটা উপরে থাকবে একটা নিচে থাকবে। তো এটাকে ভালো করে ধুয়ে মেজে এখন উপরে জল নিয়ে এসেছি। তো বেশ বড় সড়ো। তো তোমাদের কালারটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর এদিকে দেখো আয়রনটা বলছে আমার কাছে, তো আমি খুলছি, তো ও তো আমার কাছে দেয় না, ও নিজে নিজেই মুস্তানি করছে। তো দেখো কালারটা, এর কালারটা খুব সুন্দর হয়েছে, মানে দুটো জিনিসটাই খুব সুন্দর হয়েছে। আমার তো দুটো কালারই বেশ পছন্দ হয়েছে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। তো চলো এবারে যাচ্ছি বিরিয়ানি খাওয়ার পালা, বুঝলে তো। তো দেখো বরমশাই বিরিয়ানিটা বাড়ছে, তো দেখতে তো সেই ছিল। তো ও দুপুরে খেয়ে এসে আর খাবে না, তো নিয়ে এসে আমার আর ছেলের জন্য। তো আমি বললাম যে আমি খাবো না, আমি একটু অল্প খাবো, তুমি একটু ওকে দাও। ওকে বলতে যায় ছেলেকে, যেহেতু ছোটো মানুষ হয় খেতে ভালোবাসে, না দিলে হয় বলো, ওই জন্য ওকে একটু দেওয়া হয়েছে আর আমার ছেলে একটু খেয়েছে। তো চলো আমরা লাঞ্চ এই ডিনারটা করে নিই, শুধুই লাঞ্চ বলছি, ডিনারটা করে নিই। আর কি বললো বন্ধুরা, মানে এর টেস্ট যা কী টেস্ট ছিল, মারাত্মক টেস্ট ছিল। তো যাই হোক চলো খাওয়া দাওয়া করে নিই।
তো চলো বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তখন আসতাম না এসে ভিডিওটা শেষ করার জন্য। তো বন্ধুরা ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে বলো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, চ্যানেল সাবস্ক্রাইব করে নিও, আর আমার পাশে থেকে আমাকে অনেক অনেক ভালোবাসা দিও। তো চলো আজকের মতো টাটা, বাবাই, দেখা হচ্ছে আগামীকাল সকাল থেকে একটা নতুন ভিডিওর সঙ্গে। টাটা।